উফ আম্মু, এটা কি করলে?
আরে আম্মু না গো, তোমার বউ।
আপনি যদি ক্লাসমেট যখন বউ গল্পটির আগের পর্বগুলি মিস করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলি দেখে আসতে পারেন।
খুব সকালে আমার ঘুমটা ভেঙে গেল। আমি উঠে দেখি যে রায়ান তখনও ছোট্ট শিশুর মতো ঘুমাচ্ছে। ওর মাথায় আলতো করে হাত বুলিয়ে দিলাম। তারপর খুব নরমভাবে ঠোঁট ছোঁয়ালাম ওর কপালে। ভাগ্যিস টের পাইনি, টের পেলে না জানি কি করে বসত। তারপর আমি গেলাম গোসল করতে। গোসল সেরে বের হয়ে খুব সুন্দর করে সাজলাম। নীল শাড়ির সাথে মিলিয়ে নীল টিপ আর হাত ভর্তি নীল কাচের চুড়ি পরলাম। সাজগোজ শেষ হলে মনে হলো যে এখন রায়ানকে ডাকা উচিত। একটু অন্যরকমভাবে ওর ঘুম ভাঙাতে চাইছিলাম, তাই রায়ানের কাছে গিয়ে চুড়ির রিনিঝিনি শব্দ করে বললাম, ওগো উঠো, সকাল হয়ে গেছে তো।
আম্মু আর একটু ঘুমাই।
এই বলে উল্টো দিকে ফিরে শুলো। কি যে করি, হঠাৎ মাথায় একটা আইডিয়া আসলো। আমার ভেজা চুলগুলো থেকে পানি ঝাড়লাম ওর মুখে। চোখ মুখ কুঁচকে গেল রায়ানের। বিরক্ত হয়ে বলে উঠল,
উফ আম্মু, এটা কি করলে?
আরে আম্মু না গো, তোমার বউ। আমার দিকে তাকিয়ে ভ্যাবাচাকা খেয়ে উঠে বসলো বিছানায় রায়ান। তারপর বলল,
এসবের মানে কি?
অনেক বেলা হয়ে গেছে, তাই তোমার ঘুম ভাঙানোর চেষ্টা করছিলাম।
ডাক দিলেই হতো, এত কাহিনী করার কি দরকার ছিল?
ওর কথা শুনে মনটা বেশ খারাপ হয়ে গেল। আমি এত রোমান্টিকভাবে ওর ঘুম ভাঙালাম আর ও কেমন নীরসভাবে কথা বলছে। যাই হোক, আমি বললাম, বিয়ের পর প্রথমবার বরের ঘুম ভাঙালাম, একটু কাহিনী না করলে কি চলে?
আচ্ছা হয়েছে, আমি ফ্রেশ হয়ে আসছি।
রায়ান গেল ওয়াশরুমে ফ্রেশ হতে। আমি চলে গেলাম সোজা রান্নাঘরে। বাসায় শুধু আমরা দুজন আর একটা কাজের মেয়ে। রায়ানের ফ্যামিলি গ্রামের বাড়িতে থাকে। শাশুড়ি মার কাছে থেকে জেনে নিয়েছিলাম সকালের নাস্তা হিসেবে রায়ানের ফেভারিট হলো আলু পরোটা, তাই নিজ হাতে ওর জন্য সেটা বানাতে লাগলাম। একটু পরেই রায়ান হাঁক দিল,
এই টুনি, নাস্তা দিয়ে যা।
একটু ওয়েট করো গো, এখনই নাস্তা আনছি। অল্প কিছুক্ষণের মধ্যেই রায়ানের প্রিয় আলু পরোটা ওর সামনে হাজির করলাম। রায়ান তো দেখে অবাক।
ওয়াও, আলু পরোটা! কিন্তু এটা এলো কোথা থেকে? টুনি তো এসব বানাতে জানে না।
টুনি ছাড়াও বাড়িতে আরেকজন মানুষ আছে, যে কিনা এখন থেকে তোমার সব পছন্দ অপছন্দের খেয়াল রাখবে।
মানে?
মানে আলু পরোটা আমি বানিয়েছি, আমার বর খেতে ভালোবাসে তাই। আর কথা না বলে খেয়ে বলো তো কেমন হয়েছে।
Thanks Raima. বিয়ের প্রথম দিন সকাল সকাল উঠে কষ্ট করে আমার প্রিয় নাস্তা তৈরি করার জন্য। দেখে তো দারুণ সুস্বাদু লাগছে। আমার আর তর্স হয়েছে না, আমি শুরু করলাম।
এই বলে এক টুকরো আলু পরোটা মুখে দিল রাইয়ান। আমি তো একদৃষ্টে চেয়ে আছি ওর চেহারার দিকে। ওর চেহারার এক্সপ্রেশন দেখে বুঝবো যে খাবার মজা হয়েছে কিনা। প্রথমবার খেয়ে রাইয়ান বলল,
দারুণ মজা হয়েছে রাইমা। এত টেস্টি আলু পরোটা আমি কখনো খাইনি। আরও একটা দাও না।
ওর কথা শুনে মনটা খুশিতে ভরে গেল। পুরুষের মনের রাস্তা নাকি পেটের ভেতর দিয়ে যায়। প্রথম দফায় তাহলে সাফল্য পেয়েই গেলাম। আমি বললাম, তোমার খেতে ভালো লেগেছে, এতেই আমার সকল কষ্ট সার্থক। আরও এনে দিচ্ছি, মন ভরে খাও।
এ মা, দেখো এত মজা নাস্তা পেয়ে আমি ভুলেই গিয়েছি, স্বার্থপরের মতো একাই খেয়ে যাচ্ছি। তোমাকে খেতে বলিনি, প্লিজ তুমিও খেতে বসো রাইমা।
আচ্ছা ঠিক আছে, বসছি। প্রথমবার ভালোবাসার মানুষটার সাথে পাশাপাশি বসে খাওয়ার অনুভূতিটাই আলাদা। আর যখন দেখছিলাম যে ও খুব মজা করে খাচ্ছে, খুব শান্তি লাগছিল আমার। খাওয়া শেষ করে রাইয়ান বলল,
Thank you so much Raima for the delicious breakfast.
You are most welcome.
আচ্ছা, আমি এখন তাহলে অফিসে যাই।
কি বললে তুমি? তুমি এখন অফিস যাবে? বিয়ের পরের দিন সকালে কেউ অফিস যায়? আর তোমার কলিগরাই বা কি ভাববে?
কথাটা তুমি ঠিকই বলেছ, কিন্তু বাসায় থেকেই বা কি করব?
কি করবে মানে? আমাকে নিয়ে ঘুরতে যাবে।
হাই রে, এখন তোমাকে নিয়ে ঘুরতেও যেতে হবে?
জি হ্যাঁ, যেতে হবে।
তা কই ঘুরতে যাবে বলো?
এখন তো শরৎকাল, কাশফুলের সময়। শ্বেতশুভ্র কাশফুল আমার কাছে দারুণ লাগে। নিয়ে যাবে আমায় কাশবনে?
কাশফুল তো বিকেলবেলায় দেখতে ভালো লাগে। এতক্ষণ আমরা কি করব?
কি করব মানে? গল্প করব। ও হ্যাঁ, আরেকটা কাজ করা যায়।
সেটা কি?
চলো লুডো খেলি।
লুডো তো আমার প্রিয় একটা খেলা, কিন্তু তুমি জানলে কি করে?
জানি জানি, তোমার ব্যাপারে অনেক কিছুই আমি জানি, শাশুড়ি মার কাছ থেকে জেনে নিয়েছি।
বাহ, বেশ তো।
হুম।
আমরা যে লুডো খেলবো, বাসায় তো লুডোর বোর্ড নেই, তাহলে?
আমার একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
আমার ফোনে লুডোর গেমটা আছে, চলো সেটাতে খেলি।
ওকে, চলো খেলি। কিন্তু তুমি জেনে রাখো, আমাকে লুডোতে হারানো কিন্তু সহজ ব্যাপার না।
সেটা দেখা যাবে। আমিও লুডোতে সহজে হারি না, আমাকে কেউ হারাতে পারে না লুডোতে।
আজকে আমার কাছে হারার জন্য রেডি হও।
ইস, সময় বলে দেবে। তারপর আমার মোবাইলে লুডো গেমটা ওপেন করলাম। দুজন বিছানায় বসে খেলা শুরু করলাম। আমি তো শুরুর দান থেকেই বলতে লাগলাম, ছক্কা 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 ছক্কা। প্রথম ছক্কা উঠল আমার। আমি তো মহা খুশি। রায়ানকে খেপানোর জন্য দুষ্টুমি করে হাসলাম।
ধুর,
খেলার শুরুতে আমি বেশ ভালোই খেলছিলাম। তারপর হঠাৎ খেলার মোড় ঘুরে গেল। রায়ান আমার গুটিগুলো খেতে শুরু করলো। দেখতে দেখতে রায়ান জিতে গেল। আমি ভেবেছিলাম আমি জিতব, জিতে রায়ানকে দেখিয়ে দিব যে সবসময় জয় ওর হবে না, কিন্তু হেরে গেলাম। সহ্য করতে না পেরে বালিশ উঠিয়ে বালিশ দিয়ে ওকে মারতে লাগলাম। বেচারা কিছুক্ষণ সহ্য করার পর নিজে আর একটা বালিশ উঠিয়ে আমাকে মারতে লাগলো। শুরু হয়ে গেল বালিশ যুদ্ধ। একসময় নিজেদের কাণ্ড কারখানা নিজেরাই হাসতে হাসতে গড়িয়ে পড়লাম বিছানায়। আমি রায়ানের চোখে চোখ রাখলাম, গভীর ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে রইলাম ওর দিকে। রায়ান আজ যেন অন্যভাবে দেখছিল আমাকে, কিন্তু কিছু হওয়ার আগেই রায়ান উঠে পড়ল।
আজ বাসায় লাঞ্চ করতে মন চাইছে না, বাইরে লাঞ্চ করতে ইচ্ছে করছে, যাবে?
আরে তুমি তো একেবারে আমার মনের কথাটা বলে দিলে। যাব না মানে? তুমি পাশে থাকলে তো আমি জাহান্নামেও যেতে রাজি।
থাক থাক, জাহান্নামে যেতে হবে না। আপাতত রেডি হয়ে আমার সাথে লাঞ্চে চলো, তাহলেই হবে।
আচ্ছা আমি কি পরবো তুমি পছন্দ করে দাও না।
আমি কিভাবে পছন্দ করব? আমি মেয়েদের কাপড় সম্বন্ধে একদম বুঝি না।
তাও একটু হেল্প করো না প্লিজ। বলো না কি পরলে বেশি ভালো লাগবে আমাকে।
সবুজ রঙের কিছু পরো। কাশবনের মাঝে সবুজ পরে ছবি বেশ সুন্দর আসবে।
গ্রেট আইডিয়া। আমি তাহলে এখনই রেডি হয়ে আসছি, আর আমার কাপড়ের সাথে ম্যাচ করে তোমার কাপড় বের করে দিচ্ছি। আমি পরলাম সবুজ রঙের শাড়ি আর ও পরল সবুজ টি শার্ট। তারপর বাসার বাইরে দাঁড়িয়েই আমাদের জীবনের প্রথম সেলফিটা তুললাম। এক কথায় দারুণ লাগছিল, আর ছবিটাও এসেছিল সেই। রায়ানের পছন্দের রেস্টুরেন্টে লাঞ্চ করতে গেলাম আমরা। আমি বললাম, তোমার পছন্দের খাবার অর্ডার দাও।
না, তোমার পছন্দের অর্ডার দাও।
আরে এভাবে আমি না তুমি করতে করতে খাবার অর্ডার দেওয়াই হবে না। আচ্ছা ঠিক আছে, দুজন মিলেই অর্ডার করছি। খাবার চলে এলো। রায়ান যেই খেতে শুরু করবে আমি অমনি বলে উঠলাম, আরে আরে একটু ওয়েট করো।
কেন, কি হলো?
আমি রায়ানের মুখের সামনে নিজ হাতে খাবার তুলে ধরলাম। রায়ান তো পুরাই অপ্রস্তুত হয়ে গেল, বলে উঠল,
আরে করছো কি, মানুষ দেখবে তো।
দেখলে দেখুক, আমরা কি খারাপ কিছু করছি নাকি? আর আমরা তো স্বামী স্ত্রী, স্ত্রী তার স্বামীকে নিজ হাতে খাইয়ে দিতেই পারে। এই বলে রায়ানকে মুখে তুলে খাইয়ে দিলাম। আমি জানতাম বাড়িতে যদি খাওয়াতাম তাহলে ও হয়তো নিত না আমার হাত থেকে খাবার, রেস্টুরেন্টে সবার সামনে কোনো সিন ক্রিয়েট করবে না। তাই এই সুযোগটা নিয়ে ওকে মুখে তুলে খাইয়ে দেওয়ার ইচ্ছাটা পূরণ করে নিলাম আমি। এরপর রায়ান একটা উবার ডাকলো কাশবনে যাওয়ার জন্য। গাড়িতে আমার থেকে রায়ান বেশ দূরে বসেছিল। আমি আস্তে করে ওর কাছে ঘেঁষে বসলাম। অবাক হয়ে আমার দিকে চাইল ও। আমি আস্তে করে বললাম, এভাবে এত দূরে দূরে বসে থাকলে ড্রাইভার ভাববে আমাদের মধ্যে ঝগড়া হয়েছে। কি দরকার মানুষকে ভুল ধারণা দেওয়ার?
এটা অবশ্য তুমি ঠিক বলেছ।
আচ্ছা, তোমার হাতটা একটু ধরি।
ইয়ে মানে।
চুপ। আমি রায়ানের হাতে হাত রাখলাম, শক্ত করে চেপে ধরলাম ওর হাতটা। অনুভব করলাম রায়ান যেন ঈষৎ কেঁপে উঠল, ভালো লাগায় ভরে উঠল আমার ভেতরটা। তারপর আস্তে করে ওর কাঁধে মাথা রাখলাম। আরও বেশি ভালো লাগায় ভরে গেল মন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কাশবনে। কাশবনে ঘটল এক ঘটনা, সেটা জানতে হলে দেখুন ক্লাসমেট যখন বউ পর্ব 4। Thank you so much Raiyan, অনেকটা ভালো লাগছে এখন। কিন্তু
কিন্তু কি?
অদূরেই দেখতে পেলাম লম্বা লম্বা শ্বেতশুভ্র কাশফুল হাওয়ায় দোল খাচ্ছে। দেখতে যে কি ভালো লাগছিল। আমি ছুটে গেলাম কাশবনের দিকে। আজ পর্যন্ত শুধু ছবিতেই দেখে এসেছি কাশফুল, সামনাসামনি দেখতে পেয়ে কি যে খুশি লাগছিল আমার। আমি আনন্দে ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম কাশফুলগুলো, আমার গালের সাথে ধরলাম সেগুলো, খুবই ভালো লাগছিল। পেছনে তাকিয়ে দেখি একটু দূরে দাঁড়িয়ে রায়ান মুচকি হাসছে। আমি আবার ছুটে গেলাম ওর কাছে, গিয়ে বললাম, ওয়াও রায়ান, কাশবন সামনাসামনি দেখতে এত সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। এমন অসাধারণ সুন্দর একটা জায়গায় আমাকে নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ তোমাকে।
তোমার চেহারা দেখেই বোঝা যাচ্ছে তোমার খুব ভালো লাগছে। জানি না কেন তোমার এই খুশি দেখে আমার ভেতরেও খুশি কাজ করছে।
তাই বুঝি?
হ্যাঁ তাই।
আচ্ছা, তুমি দূরে দাঁড়িয়ে কি করছো বলো তো? চলো আমার সাথে, কাশফুল ছুঁয়ে দেখবে।
আরে তুমি দেখো, আমার এসবের প্রতি এত আগ্রহ নেই।
আগ্রহ নেই মানে? এসে দেখোই না কত ভালো লাগে, চলো তো। এই বলে রায়ানের হাত ধরে টানতে টানতে ওকে নিয়ে গেলাম কাশবনের মাঝে। রায়ানও ছুঁয়ে দেখলো কাশফুল, তারপর বলল,
আসলেই তো, দূরে দাঁড়িয়ে থাকলে বড্ড মিস করতাম। কাশফুলের মাঝে এসে সত্যি খুব ভালো লাগছে।
আমারও। এই বলে খুশিতে আমি জড়িয়ে ধরলাম রায়ানকে। ও তো পুরাই অপ্রস্তুত হয়ে গেল। ভ্যাবাচেকা খেয়ে বলল,
আরে আরে রাইমা, করছো কি তুমি?
ও সরি, আসলে আনন্দে আবেগে ভুলেই গিয়েছিলাম যে আমি তোমাকে আমার স্বামী মনে করলেও তুমি তো আমাকে তোমার স্ত্রী মনে করো না। আমাকে মন খারাপ করতে দেখে রায়ান সাথে সাথে কথা ঘুরিয়ে বলল,
এত সুন্দর একটা জায়গায় এসেছো আর ছবি তুলবা না?
তুলব তো, কিন্তু।
তুমি সুন্দর করে পোজ দিয়ে দাঁড়াও, আমি তুলে দিচ্ছি তোমার দারুণ কিছু ছবি।
রায়ানের কথা মতো আমি কাশফুল ধরে পোজ দিয়ে দাঁড়িয়ে বললাম, কেমন লাগছে আমায়?
সবুজ পরি।
সত্যি বলছো?
না মানে আশেপাশে সাদা ও সবুজের মাঝে সবুজ শাড়ি পরা তোমাকে বেশ মানিয়েছে।
Thank you. বিভিন্ন পোজে বেশ কিছু ছবি তুলে দিল আমার রায়ান। কেমন এসেছে গো ছবিগুলো?
আমার তোলা ছবি কখনো খারাপ হতেই পারে না।
আচ্ছা তাই বুঝি, কই দেখি তো। রায়ান আমার দিকে যেই এগিয়ে আসতে যাচ্ছে তখনই আমার চোখ গেল নিচের দিকে, আর আমি ভয়ে আতঙ্কে শিউরে উঠলাম। রায়ানের পায়ের কাছে ফনা তুলে রয়েছে একটি সাপ। কোনো মতে কাঁপা কাঁপা গলায় বললাম, রায়ান একটুও নড়বে না।
কেন? কি?
এই বলে আমার আতঙ্কিত দৃষ্টি অনুসরণ করে নিচে তাকিয়ে দেখতে রায়ানের চেহারা পুরো ফ্যাকাশে হয়ে গেল। ভয়ে আতঙ্কে যে ওর আত্মায় পানি ছিল না, সেটা চেহারা দেখে বেশ বোঝা যাচ্ছিল। একদম নড়বে না কিন্তু, যেভাবে আছো ঠিক সেভাবেই দাঁড়িয়ে থাকো, আর ভয় পেও না, আমি কিছু একটা করছি।
আমার নিজেরও প্রচণ্ড ভয় করছিল। আমার চোখের সামনে আমার ভালোবাসার মানুষের কিছু একটা হয়ে যাবে, এটা আমি কল্পনাও করতে পারি না। আমার কিছু হলে হোক, কিন্তু ওর কিছু আমি হতে দেব না। আমি চারিদিকে তাকিয়ে খুঁজতে লাগলাম কিছু একটা যেটা দিয়ে সাপটিকে আঘাত করা যায়। হঠাৎ করে একটু দূরে চোখে পড়ল ইটের বড় বড় কয়েকটা টুকরো মাটিতে পড়ে রয়েছে। আমি পা টিপে টিপে খুব সন্তর্পণে গিয়ে ইটের টুকরোগুলো উঠিয়ে নিলাম। তারপর আল্লাহর নাম নিয়ে নিশানা করে পরপর দুইটা ইটের টুকরো ছুঁড়ে মারলাম ঠিক সাপটির মাথা বরাবর। আল্লাহর অশেষ রহমত, দুইটা ইটের টুকরোই গিয়ে লাগলো একেবারে সাপের মাথায়। থেতলে গেল সাপটির মাথা, প্রাণ হারালো সেটি। আমি ছুটে গিয়ে রায়ানকে ধরে বললাম, তুমি ঠিক আছো তো রায়ান?
রাইমা, আজ তুমি আমায় প্রাণে বাঁচালে।
এই বলে রায়ান আমাকে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরে কেঁদে ফেলল বেচারা। কাঁদতে কাঁদতে বলল,
রাইমা, তোমার সাথে আমি সবসময় খারাপ আচরণ করেছি, তোমাকে স্ত্রীর মর্যাদা দেইনি। সেই তুমি কিনা আজ নিজের বিপদের কথা চিন্তা না করে আমার প্রাণ রক্ষা করলে। আমি তোমার কাছে চিরঋণী রইলাম।
এভাবে বলো না রায়ান, ভালোবাসার মানুষটার জন্য এতটুকু করব না? রায়ান আমার কথা শুনেই সাথে সাথে আমাকে ছেড়ে দিয়ে আমার চোখে চোখ রেখে প্রশ্ন করল,
কি বললে তুমি রাইমা? তুমি কি আমায় ভালোবাসো?
আমি ঠিক এভাবে আমার ভালোবাসার কথাটা ওকে বলতে চাইনি, তাই কোনো মতে কথা ঘুরিয়ে বললাম, আরে এই জায়গায় আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না, চলো তাড়াতাড়ি চলে যাই।
তা তো যাব, কিন্তু তার আগে আমার প্রশ্নের উত্তর দাও।
কোন প্রশ্ন?
তুমি যে বললে আমি তোমার ভালোবাসার মানুষ, তুমি কি আমাকে ভালোবাসো রাইমা?
গাধাটা কিচ্ছু বোঝে না। ভালো না বাসলে ইউনিভার্সিটি জীবনে নিজের চরম প্রতিদ্বন্দ্বীকে নিজ থেকে বিয়ে করতে গেলাম কেন? যাই হোক, ওর মন না জয় করে এখনই বলতে চাচ্ছিলাম না নিজের ভালোবাসার কথা, তাই বললাম, আমি তোমায় ভালোবাসতে যাব কেন? বয়েই গেছে তোমাকে ভালোবাসতে আমার।
ও তাই?
রায়ানের কণ্ঠ শুনে মনে হলো ও একটু দুঃখ পেয়েছে, আর এটা ভেবে মনে মনে আমার খুব ভালো লাগলো যে আমি ভালোবাসি না শুনে ওর খারাপ লেগেছে। তার মানে আমার জন্য ওর মনে অনুভূতি জাগতে শুরু করেছে। এটাই তো চেয়েছিলাম আমি।
জি তাই, এবার তো চলেন স্যার।
একটা কথা কিন্তু স্বীকার করতেই হবে যে তোমার নিশানা দারুণ, একেবারে ডাইরেক্ট সাপের মাথায় লেগেছে ইট, না হলে কি যে সর্বনাশ হয়ে যেত।
আরে আমি তো ছোটবেলা থেকেই নিশানাবাজি প্র্যাকটিস করি। সঠিক নিশানা লাগাতে আমার খুব ভালো লাগে, আর আমি পারিও ভালো, সেটা তো দেখলেই আজ। এই বলে আমি সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম, আর হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে গেলাম। আও!
আরে আরে, কি হলো তোমার?
হোঁচট খেয়ে পড়ে গেছি, খুব ব্যথা পেয়েছি পায়ে, উঠতে পারছি না। রায়ান ওর হাত বাড়িয়ে দিল আমার দিকে আর বলল,
আমার হাত ধরে উঠো।
আমি রায়ানের হাত ধরলাম শক্ত করে, কিন্তু উঠতে গিয়েও আবার বসে পড়লাম। উঠতে পারছি না তো।
খুব বেশি ব্যথা পেয়েছ?
হুম। রায়ান আমার দুই কাঁধে ধরে আমাকে উঠিয়ে দাঁড় করালো, কিন্তু আমি যে হাঁটতে পারছি না। আমি বললাম, আমার পা তো মচকে গেছে, আমি যে হাঁটতে পারছি না গো।
তাহলে এখন কি করা?
এখন কি করা মানে? বউ হাঁটতে পারছে না, তুমি চেয়ে চেয়ে দেখবে? আমাকে কোলে করে নিয়ে যাও গাড়ি পর্যন্ত।
ওমা, বলো কি, এখন তোমাকে কোলে নিতে হবে?
হাঁটতে যখন পারছি না কি আর করবে, কোলেই তো নিবে নাকি? নাকি আমাকে এখানে একলা ফেলে চলে যাবে?
না না, তা কেন, আমি এতটাও খারাপ না।
তাহলে দাঁড়িয়ে দেখছো কি, কোলে নাও আমায়। তারপর রায়ান আমাকে কোলে তুলে নিল আর আমি ওর গলা জড়িয়ে ধরলাম। ইস, ভালোই হয়েছে পাটা মচকে গিয়েছে, এই সুযোগে বরের কোলে তো উঠতে পারলাম, নাহলে কি নিজ থেকে কোনোদিন ও কোলে তুলতো আমাকে? রায়ান পুরো পথটা কোলে করে নিয়ে আমাকে মেইন রোড পর্যন্ত গেল। গাড়ির কাছে গিয়ে আমাকে নামিয়ে দিল। তারপর আমাকে গাড়িতে উঠতে সাহায্য করলো। তারপর বলল,
একটু ওয়েট করো, আমি এখনই আসতেছি।
2 মিনিট পর ও দুইটা ললি আইসক্রিম নিয়ে ফিরে এলো। আমি তো আইসক্রিমের জন্য খুব পাগল। আইসক্রিম দেখে খুশিতে বলে উঠলাম, ওয়াও রায়ান, তুমি কিভাবে বুঝলে যে আমার এখন আইসক্রিম খেতে খুব ইচ্ছা করছিল?
আইসক্রিম তো তোমার খাওয়ার জন্য আনিনি, তুমি পায়ে খুব ব্যথা পেয়েছো, তাই বরফের আইসক্রিমটা এনেছি যাতে পায়ে লাগালে তুমি আরাম পাও।
How sweet of you Ryan.
কই দেখি, পায়ের কোথায় ব্যথা পেয়েছো?
এই যে এখানে। তারপর আমার ব্যথা পাওয়ার জায়গায় রায়ান বরফের আইসক্রিমটা চেপে ধরল। ঠান্ডা বরফ লাগাতে বেশ আরাম পাচ্ছিলাম আমি।
Thank you so much Raiyan, অনেকটা ভালো লাগছে এখন। কিন্তু
কিন্তু কি?
আমার যে আইসক্রিম খেতে খুব ইচ্ছা করছে।
নো টেনশন, আমার জন্য যেটা এনেছিলাম সেটা তুমি খেয়ে নাও।
তাহলে তুমি কি খাবে?
আমার খেতে হবে না, আইসক্রিম আমার অত পছন্দ না।
কিন্তু আইসক্রিম আমার খুবই পছন্দ।
এই নাও, এই আইসক্রিমটা খাও, জলদি খাও, না হলে গলে যাবে।
গাড়ি তো আইসক্রিমওয়ালাকে অনেক পেছনে ফেলে এসেছে, নাহলে আরেকটা কিনে নেওয়া যেত। আচ্ছা ব্যাপার না, আমরা দুজন মিলে এই আইসক্রিমটাই শেয়ার করে খাবো।
আরে না না, তুমি খাও, আমার খেতে হবে না।
একদম চুপ, কোনো কথা না। আমি খেতে বলেছি, খাও, জলদি খাও তো, গলে যাচ্ছে। আমার মিষ্টি শাসন শুনে রায়ান দমে গেল। লক্ষ্মী ছেলের মতো আইসক্রিমে কামড় দিল। এক কামড় খেয়ে আমার দিকে আইসক্রিমটা এগিয়ে দিল। ওর কামড় দিয়ে আইসক্রিমটা খেতে অন্যরকম ভালো লাগা কাজ করছিল আমার ভেতর। আমি আরেকটা কামড় খেয়ে ওর দিকে আইসক্রিমটা এগিয়ে দিয়ে বললাম, নাও খাও। আমি আমার আইসক্রিম কখনো কারোর সাথে শেয়ার করি না, কিন্তু তোমার সাথে শেয়ার করছি। আমার তো মনে হয় এই প্রথমবার আমি কারোর সাথে নিজের আইসক্রিম শেয়ার করছি। রায়ান আমার চোখের দিকে এক মুহূর্ত নিষ্পলকভাবে চেয়ে রইল। তারপর মিষ্টি করে হেসে বলল,
Thanks for everything Raima.
আমিও রায়ানের চোখের দিকে তাকিয়ে মিষ্টি করে একটা হাসি দিলাম।
রাইমা ও রায়ানের দুষ্টু মিষ্টি ভালোবাসা কিভাবে এগিয়ে চলে জানতে হলে দেখুন ক্লাসমেট যখন বউ পর্ব 5। এই গল্পটির বাকি অংশ থাকছে পরের পার্টে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর এই গল্পটির পরবর্তী পার্টটি যদি মিস করতে না চান তাহলে আমাদের তানভীস ভয়েস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।